হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা বিয়েবাড়ি নিয়ে। বিয়েবাড়িটা ছিল আমার মামা শ্বশুরের বাড়ির বিয়ে, আমার সেজো মামার বড় ছেলের বিয়ে। তো অনেক বছর পর একটা বিয়েবাড়ি যেতে পেরেছি। আসলে আমি বিয়েবাড়ি লাস্ট গিয়েছিলাম করোনার আগে, সেই 2019-এ। তারপর থেকে আর বিয়েবাড়ি যাওয়া হয়নি। আসলে আমার বাবুই জানেনই তো, বাবুই হয়েছে, তারপরে করোনা ছিল, তারপর বাবুই, ওই কারণে বিয়েবাড়ি যেতে পারিনি। মানে বিয়েবাড়ি এসেছিলো তিন চারটে পাঁচটা, কিন্তু আমার ওই বাবুইয়ের কথা ভেবে যাওয়া হয়নি। বাচ্চা ছেলে, খাওয়ার সমস্যা হবে বা কোথাও বিয়েবাড়িতে গেলে যে যে সমস্যাগুলো হয় বাচ্চা ছেলেদের নিয়ে, সেই হিসাবে যাওয়া হয়নি। আজকে চলে এসেছি একটি নতুন ব্লগে। আমি যে পৌঁছাতে পারিনি ছেলের বাড়ির গায়ে হলুদের সময়, একদম শেষ মুহূর্তে পৌঁছেছিলাম। তবে বাড়ি থেকে রেডি হয়েই গিয়েছিলাম মেয়ের বাড়িতে গায়ে হলুদ নিতে যাওয়ার জন্য, যে হাজির হয়ে গেছি। এখানে যে মেয়ের বিয়ের যেখানে সে নান্নিমুখের এটা হয় না, ওখানে ছবিটা তুলেছিলাম। আসলে ছবি তোলার কারণটাই ছিল ব্রাহ্মণটা খুব হ্যান্ডসাম ছিল, তার ছবিটা একটু নিলাম আর কি তোমাদেরকে, আপনাদেরকে দেখানোর জন্য। তো ওখান থেকে গায়ে হলুদ দিয়ে তত্ত্ব তত্ত্ব নিয়ে গেছিলাম সাজিয়ে টাজিয়ে। তো ওখানে গায়ে হলুদ হলো, মেয়ের বাড়ির লোকেরাও আমাদেরকে একটু হলুদে চোবালো, চোবিয়ে বাড়ি চলে এলাম। এসে যে চলে এসেছি ষষ্ঠী পুজো করাতে। তারপরে যাবো স্নান। ব্যান্ডের তালে তালে নাচতেও যেমন ভালো লাগে, আর বিয়ে বাড়ির এই ব্যান্ডের শব্দটা আমার তো অসাম লাগে। যদিও ব্যান্ড থেকে ব্যঞ্জনটা একটু বেশি প্রিয়, কিন্তু বিয়েবাড়িতে তো আর সাধারণত ব্যঞ্জন হয় না, ব্যান্ডটা চলবে, চলে আর কি। তো আমরা এই যে চলে এসেছি স্নান করাতে, যে বড় মাইমা যাচ্ছে। আসলে যার বিয়ে তার মা নেই আর কি, কিছু এক বছর আগে মারা গেছেন সেজো মাইমা। তো ওর জন্য স্নান করানোর যে বরণ করা বা বর বিয়ে করতে যাওয়ার আগে যে বরণ করা বা বউ এলে যে বরণ করে ঘরে তোলা, সেগুলো সবই বড় মাইমা করবে। বড় মাইমা আছে যেহেতু, বড় মাইমাই সেগুলো করবে, সেজো মামা নেই যেহেতু, সেজো মাইমা নেই। এই যে বৌদিরা সবাই মিলে কষে কষে সাবান মাখাচ্ছে, এই যে দুই বৌদি, কৃষ্ণা বৌদি আর দেবযানী বৌদি। তারপর বরণ করে বরণ করতে হয় না স্নান করতে গেলে, ওই যে বড় মাইমা বরণ করছে। আর সেই হাতের মধ্যে যে জাতিটা থাকে সেটা মাটির মধ্যে গেড়ে গেড়ে রেখেছে। তারপর সেই ওদেরকে ধরতে হয়, যে যে আমরা পাঁচজন ধরেছিলাম। তারপরে যে সব শুধু তুলে নিয়ে যে হাতের মধ্যে জাতিটা রেখে এটা আবার স্নান করতে হয়। যা গরম ছিল সেদিন, যদিও রিমাল আসার কথা ছিল, কিন্তু তখনও তো আসেনি, আসবো আসবো করেও। আর আমরা তো বাস করি হুগলি জেলা, হুগলি জেলার একদম শেষ প্রান্তে, পশ্চিম মেদিনীপুর বাঁকুড়ার হুগলির পুরো একদম বর্ডারের কাছে আমাদের বাড়ি, জানেনই সবাই কামারপুকুর। তো ওখানে তো ঝড় বৃষ্টি ছিল না।
তো ওই দিন এত প্রচণ্ড গরম, ও স্নান করছে দেখে তো আমাদের মনে হচ্ছিলো আমরাও যে স্নান করে নিই। তবে পুকুরের জলটা তো গরম ছিল, তারপর প্রচণ্ড নোংরা, কারণ ওই সব রান্নার সমস্ত জিনিসপত্র ওখানে ধুয়েছে, নাহলে তো বোধহয় স্নানই করে নিতাম, যা গরম করছিল, মনে হচ্ছিলো গাটা যেন জ্বালা করছে। তারপরে যে স্নান করার পর ঘট, মঙ্গল ঘট যে তুলে নিয়ে যেতে হয় না, সেই মঙ্গল ঘট তুলে নিয়ে গেলে তো জানেনই শেকল কাটা বিছিয়ে যেতে হয়, যেন না মানে শুভ জিনিসটাই যায়, যেন অশুভ না সঙ্গে যেতে পারে। আর মেয়েদেরকেই যে পান পাতা চাপা দিয়ে যেতে হয় তা না, যে দেখুন ছেলেদেরকেও স্নান করে পান পাতা নেমে। এই যে এটা ছিল মামার বিয়ে, মামার বিয়ে মানে ভাগ্নির তো ভারী আনন্দ, বাবার কাঁধে চেপে আনন্দ করছে, নাচ করছে। এই যে ব্যান্ড, ব্যান্ড লোকগুলো তো সারাদিন বাজিয়ে গেছে অবিরাম, মানে ক্লান্তহীনভাবে। যে আমাদের লক্ষণ দেওর দাদাকে বাইক স্কুটারে করে নিয়ে যাচ্ছে বাড়ি, সামনে ব্যান্ড বাজছে আর স্কুটারে করে নিয়ে যাচ্ছে। এই যে আর এক দেওর শুভদা, শুভদা কোলে করে ঢুকিয়েছে ভাঁড়ার ঘরে। এই যে ভাঁড়ার ঘরে যে একটা খুব মজার, মানে বিয়েবাড়িতে তো সমস্ত কিছুই নিয়ম রিচুয়ালগুলো মজা করেই পালন করা হয় এবং সব কিছুর না একটা করে বিশেষত্ব আছে। মানে যে কটা রিচুয়াল আছে সেগুলো দেখলে না সত্যিই মনে হয় যে এগুলোর মানে খুব নিখুঁতভাবে খুব জ্ঞানী মানুষ এই নিয়মকানুনগুলো করেছে। এই যে এটা যেটা ছিল মুখে ঢাকা দেওয়া, মানে বউ যদি ঝগড়া করে বউকে সামলানো আর কি, বারবার ওই মাইমা, বারবার মাইমা ওটা হচ্ছে খুলে দেবে আর ও বারবার চাপা দেবে। আর আমার যে জা হবে তার নাম পিউ, ওই যে বারবার ভাই বলছিল পিউর মুখে চাপা আর মাইমা বারবার খুলে দিচ্ছিলো। দিয়ে তারপরে যে সন্ধ্যে রেডি, মেয়ে হলে অনেকক্ষণ পার্লারে সাজতে হতো, তারপর শাড়ি মেকআপ অনেক টাইম, কিন্তু ছেলেদের তো সাজতে বেশিক্ষণ টাইম লাগে না। এই যে আমাদের হ্যান্ডসাম বর রেডি হয়ে গেছে, টোপর মালা এতটাই হ্যান্ডসাম হয়েছে, ওর জন্য আর পাঞ্জাবি নিয়ে হয়েছে, ও ভাবছে
দাদা যায়নি তো।
আমাদের নির্বর এবার বয়সের চাপ হচ্ছে তারপরে আর নির্বরের কেউ ডাকে না। তারপর বর এসেছে, নির্বরকে নির্বরের কোনো পাত্তাই পাওয়া যায় না। এই যে শুধু কি আর বর খাবে, নির্বরকেও গাল ভরে মিষ্টি খাইয়ে পাঠাচ্ছে। তার সাথে এই যে ব্যান্ড পার্টির ব্যান্ডের সুর। তারপর আমি ওই দিন বিয়ে দিতে যাইনি আর কি, ওর জন্য আমার এক জা গিয়েছিলো, তার কাছ থেকে সিঁদুরদানের ভিডিওটা নিয়েছিলাম। আমার বাবুই তো ছোটো, ওর জন্য দিনের বেলা গিয়েছিলাম বলে রাত্রেবেলা যাইনি, যদিও ওকে দিনের বেলা নিয়ে যাইনি আমি। তো ওখানে বর যাওয়া, মালা বদল, শুভ দৃষ্টি এইসবের কোনো কিছুই আপডেট আমার কাছে ছিল না। সিঁদুরদানের ভিডিওটা ছিল, তাই আপনাদেরকে যাতে দেখাতে পারি তার জন্য এখানে অ্যাড করলাম।
সিঁদুরদানটা মেয়েদের একটা জীবন বদলে যায়, মানে যা ছিল তার সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যায়। যে তারপর ওখানে কি হয়েছে সত্যিই আমার জানা নেই, তারপরের আপডেট এখান থেকে আমি জানি। যে তারপরের দিন সকালবেলা বউ আসলো, আমরা সবাই মিলে সেজে গুজে সকালবেলায় স্নান টান করে আধ মাইল দূরে হেঁটে চলে গিয়েছিলাম বউ আনতে। একটা গ্রামে তো জানেনই যত রকম মন্দির থাকে, যত যা মন্দির হয় প্রায় সব রকম মন্দিরই থাকে, শীতলা, বিশ্বলক্ষ্মী, শিব মন্দির, তারপরে মনসা মন্দির, নানা রকম মন্দির থাকে, কমলেশ্বর, আর এদের এখানে ছিল যেগুলো, তো সব 24 প্রহরের যে বেদি, তো সব মন্দিরেই প্রণাম করাতে নিয়ে যাওয়া হয়েছিল। ব্যান্ড। আর ওখানে ছিল ছোটো মাসিমণি, তারপরে কৃষ্ণা, তারপরে শুভদা, শুভদার বউ, আমাদের জামাইবাবু, বিলাভেড জামাইবাবু অতনুদা, তো সব বাচ্চা কাচ্চাগুলোও কিছুজন ছিল। তো গোটা গ্রামটাও বেশ ঘোরা হলো, কোনোদিনও ঘোরা হয়নি সেভাবে মাধবপুর গ্রামটা, গেছি দু একবার কিন্তু ঘোরা হয়নি। তারপরে যে ষষ্ঠীতলায় প্রণাম করিয়ে গাড়ি থেকে নামলে বউয়ের পা ধুয়ে দিতে, এখন সেটা রিচুয়াল হয়েছে গাড়ির চাকা ধুয়ে দেওয়া। তো গাড়ির চাকা ধুয়ে যে ষষ্ঠীতলায় প্রণাম করি এখানে কালী মন্দিরে এসেছে। এই কালী মন্দিরটা হয়তো অনেকেই চেনেন আপনারা, মাধবপুরের কালী মন্দির ভীষণ জাগ্রত কালী আর ভীষণ ধুমধাম করে কালী পুজো। এই যে আষাঢ় মাসের 19 তারিখেই রয়েছে কালী পুজো। এখন তাই মূর্তিটা নেই, কারণ ভাসান হয়ে যায় ওটা 6 মাস না 1 বছর, 6 মাসের মধ্যে মানে ভাসান হয়ে যায়, ওই জন্য মূর্তিটা নেই। খুবই মানে দেখলে খুবই ভয় লাগে, এত বীভৎস মূর্তিটা ঠাকুরের। আর এই যে গাড়ি থেকে নামানোর আগে সে নোয়া পড়াতে হয় না, নোয়া পড়ি যে সেজো মাইমা নেই, ওই জন্য বড় মাইমাই নোয়া পড়ালো, মিষ্টি খাওয়ালো, খাইয়ে মিষ্টি দুধ জল সব যা যা খাওয়াতে হয় আর কি রিচুয়ালে, সব খাইয়ে তারপর নামিয়ে ওখানে ভাইয়ের ওই দিন মানসিক ছিল, মানে সেজো মাইমা মানসিক করে গিয়েছিলো আর কি, পাঁঠা ঢাকের মানসিক। হ্যাঁ, এখানে আর একটা খুব ভালো রিচুয়াল আছে, সোনা আর রূপো দিয়ে জল করে বউয়ের মুখ ধুয়ে দিতে হয়। তারপরে এই যে এখানে বলছিলাম না মানসিক আছে, তার জন্য ওই যে পুজো হচ্ছে আর আমার পুজো ঢাক বাজাচ্ছে। হ্যাঁ, ঢাকিটা ফ্রিতে পেয়ে গেছে, বাহ খুব ভালো, দেখে খুব ভালো লাগছে, কবত কবতে দুজনে গল্প করছে। তারপরে মানে পাঁঠা বলি আমি দেখতে পারি না একদম, ওর জন্য সেটা ভিডিও করতে পারিনি। তারপরে এই যে চলে এসেছে, যে বরণ করে ঘরে তুলতে হয় না, যে ননদিনী, রাইবাঙানি ননদিনী, সব ননদগুলো ছোটো ছোটো, ওই বড় ছিল, ওই জন্য ওই কলসি তুলেছে। এটা হচ্ছে আমাদের মনুদি, রায়বাগিনী ননদিনী, যে বৌদিদেরকে মানে কোমরে কলসি দিতে হয় না, সেই রিচুয়ালটাই আর কি। আর এই যে বরণ করছে বড় মাইমা।
আর তারপরে এই যে এটা একটা ভারী মজার রিচুয়াল, বর ধান এনে দেবে আর বউ ঝাঁট দেবে, আর এই পাশ থেকে দেওরের কাঁটার বাড়ি মারবে, বৌদিকে কাজ করতে দেবে না। আসলে দেখুন না, যে যে রিচুয়ালগুলো সেগুলো দেখুন, এগুলো বাস্তবে ঘটেও আমাদের সাথে। দেওরেরা কাঁটাই মারে আর ওই ননদের এরকম ভারী কলসি বোয়া করায়। আর এই যে নোয়া পরিয়ে দিতে হয়, এই যে নোয়া হাতে উঠলে বোধহয় যখন চিতায় উঠবে তখন এই নোয়া খোলা হয়। আর তারপর এইসব রিচুয়াল শেষের পর বৌভাতের ছিল, বৌভাতের আপডেটটা আমার কাছে দিতে পারলাম না, কারণ মানে সেটা ছবি তুলে রাখা হয়নি। চলে এসেছিলাম সন্ধ্যায় রিসেপশনের দিন। রিসেপশনের দিন এই যে সবাই সাজুগুজু করে রেডি, আমার বাবুও রেডি, বাবুই মায়ের সাথে ম্যাচিং করেছে। বাবা তো ছিল না বাবুইয়ের, ওর জন্য আমার ভ্যালেন্টাইন্স আমার হিরো, ওর সাথেই ম্যাচিং করেছিলাম। আর এগুলো সব মাসিমণি মাসিমণিরা সব দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছিলো। আর এই দুটো দিদি ভাই, আর এগুলো আমাদের ইয়াংস্টার, এই যে আমাদের দেওয়ার লক্ষণ পায়ের কাছে বসে আছে বৌদির, আর এটা মিমি। এই যে চলে এসেছি আমি আর পুটু ম্যাচিং হয়ে। আর তারপরেই তো এবার বাঙালির যে কোনো অনুষ্ঠান মানেই খাওয়া দাওয়া মাস্ট, খাওয়া দাওয়া তো থাকবেই, খাওয়া দাওয়া না থাকলে কি আর কোনো অনুষ্ঠান কমপ্লিট হয়? তার উপর আবার বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি মানে আনন্দের ব্যাপার। তারপরে প্যান্ডেল প্যান্ডেলে যেও বাঙালি মানে সেলফি তো তুলবেই, বাঙালি কেন গোটা পৃথিবীবাসী এখন সেলফি সেলফির যুগ। এই যে চলে এসেছিলাম, কী কী ছিল যেন মেনুতে, হ্যাঁ রাইস, চিকেন, তারপরে ভাত।